নিজের জীবন বাজি রেখে যে মা 10 মাস 10 দিন সন্তানকে গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখায়, সেই মাই আবার নিজের নিজের সন্তানদের হত্যা করতে পারে। বিষয়টা আসলে বিশ্বাসযোগ্য না। আমি প্রথমেই ভেবেছিলাম বিষয়টাতে অবশ্যই ঘাবলা আছে, এই মহিলা নিশ্চয়ই মানসিক কোনো প্রবলেমে ভুগছেন, না হয় কেউ নিজ হাতে এমন কাজ করতে পারে না। ভিডিওতে যাকে দেখছেন তার নাম হচ্ছে সালেহা বেগম। তিনি একজন স্ত্রী, একজন মা, একই ছাদের নিচে বসবাস করা তিন সন্তানের একজন অভিভাবকও তিনি। তবে আমার কাছে মনে হয় তার ভিতরে যেন চলছিল এক অদৃশ্য দ্বন্দ্ব। তবে তার স্বামী আব্দুল বাতেন জানান, আমি অন্য কাউকে সন্দেহ করছি না, এটা ফ্ল্যাট বাসা, নিরাপত্তা প্রহরী আছে, আমার স্ত্রীর একটু মানসিক সমস্যা আছে, অনেক সময় সে বলে সে চলে যাবে, এই বাসায় থাকবে না, মাঝে মাঝে কান্নাও করে সে কেন বিয়ে করলো, একা একা থাকতে চাইতো, তাকে যেন কেউ ডিস্টার্ব না করে, সন্তানরাও যেন তাকে ডিস্টার্ব করতে না পারে, সে এমনটাও চাইতো এবং কাউকেই সে পছন্দ করতো না। এই কথাগুলো হয়তো তার পরিবার হালকাভাবেই নিয়েছিল যখন তিনি এই কথাগুলো বলতেন তার ফ্যামিলির কাছে। যদি তখন এই বিষয়টা গুরুত্বের সহিত দেখা যেত তাহলে হয়তো এই ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হতো না। কেউ হয়তো ভাবতেই পারেনি এই নিঃসঙ্গতা, মানসিক চাপ একদিন এমন ভয়াবহ পরিণতি নিয়ে আসবে যেখানে একজন মা হয়ে উঠবে নিজের সন্তানের মৃত্যুদণ্ড। তবে তার আত্মীয় স্বজনরা বলেছিল যে তার মাইগ্রেনের সমস্যা আছে, কিন্তু তার যে কোনো মানসিক ভারসাম্যহীনতা আছে সেটা তারা নিশ্চিত করে বলতে পারেনি। তবে আমার কাছে মনে হয় তিনি দীর্ঘদিন ধরে ডিপ্রেশনে ছিলেন, সময় মতো সাহায্য পাননি তার পরিবারের কাছ থেকে এই ডিপ্রেশন থেকে বের হয়ে আসার জন্য। আমার কাছে এটাও মনে হয় যে প্রতিনিয়তই হয়তো উনি তার জীবনের সবচেয়ে বড় বাধা তার সন্তানদেরকে মনে করতেন। তিনি বলতেন না যে তিনি এখানে থাকতে চান না, দূরে কোথাও চলে যেতে চান, নিজের মতো করে থাকতে চান। তার সবচেয়ে বড় বাধাই ছিল তার সন্তানরা। আর এগুলোই হয়তো সারাক্ষণ ভাবতে ভাবতে তিনি মনে করেছে এদেরকে মেরে ফেললেই তার আর কোনো পিছুটান থাকবে না। তবে একটা প্রশ্ন থেকেই যায়, একটা মা কিভাবে তার নিজের সন্তানকে নিজ হাতে হত্যা করতে পারে, যেখানে একজন মা নিজের জীবন বাজি রেখে সন্তানকে এই পৃথিবীর আলো দেখায়। এই প্রশ্নের উত্তর আমরা হয়তো সবাই দিতে পারবো না বা বুঝতেও পারবো না। তবে আমার কাছে বিষয়টা খুব স্পষ্ট, এখানে ওদের পারিবারিক কলহ আছে, উনি হয়তো সাংসারিক জীবনে সুখী না বা তাদের মধ্যে কোনো না কোনো প্রবলেম তো অবশ্যই আছে। বিষয়টা ছিল শুক্রবারে দুপুরবেলা তিনি তার তিন বাচ্চাকে নিয়ে, তার হাজব্যান্ড এবং তার শাশুড়িকে নিয়ে একসাথেই দুপুরে খেয়েছে। খেয়ে হচ্ছে উনি মাইগ্রেনের প্রবলেমের কারণে ওষুধ খেয়ে একটা রুমে উনি ঘুমিয়েছিলেন। অন্য পাশে তার বড় মেয়ে হচ্ছে তার নানু বাড়িতে গিয়েছিল, তার শাশুড়ি হচ্ছে পাশের ফ্ল্যাটে একটু ঘুরতে গিয়েছিলেন, আর বিকেলের সময় তার হাজব্যান্ড হচ্ছে বাসার বাইরে চলে গেছিলেন। তখন সিসিটিভি ফুটেজে দেখা যায় যে তিনি ঘুম থেকে উঠে এসে একটা বটি নিয়ে তার সন্তানদের দিকে যায় তো, এবং উনি সেই কাজটা করে। আসলে এটা কতটা দুঃখজনক এটা আসলে বলার অপেক্ষা রাখে না। পরবর্তীতে উনি হত্যা করার পরে পাশে ওনার দেবরদেরকে ডেকে আনে, তার কথার মধ্যে অসংলগ্নতা দেখা যায়। পরে পুলিশ এসে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যায় এবং একটা পর্যায়ে উনি তা স্বীকার করে যে উনি নিজে এই কাজটা করেছে। এই ঘটনা থেকে আমরা একটা জিনিস শিখতে পারি যে পরিবারে যদি কেউ বিষণ্ণ থাকে, হঠাৎ রেগে যায়, তাকে নিয়ে হাসাহাসি তামাশা নয়, বরং একজন মনোরোগ চিকিৎসকের কাছে নিয়ে যান। মনে রাখবেন, মন খারাপও এক ধরনের রোগ হতে পারে।
আপনার পরিবারে মা, বাবা, ভাই, বোন বা প্রত্যেকের মানসিক অবস্থা নিয়ে জানতে চেষ্টা করুন। কেউ যদি ভেতরে ভেঙে পড়েছে, চেষ্টা করুন কথা বলতে, তার পাশে থাকুন। বিশ্বাস করবেন, মানসিক প্রবলেমটা এটা আসলে দুনিয়ার কোনো টাকা পয়সা কোনো কিছু দিয়ে এটা ঠিক করার বিষয় না। আপনি মানসিকভাবে আপনি তার পাশে আছেন, তাকে সাপোর্ট করুন, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, সে কী চায় সেটাকে প্রাধান্য দিন, একটু রিফ্রেশমেন্ট দেন তাকে, দেখবেন আস্তে আস্তে সেও ঠিক হয়ে যাবে। এটা একটা ভয়াবহ রোগ। এই রোগে যে আক্রান্ত হয় তার জীবনটা শেষ।